এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে আজকে আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আমাদের গাছে এবার অনেক আমড়া হয়েছে, বাট এই আমড়া আমরা খেতে পারছি না, কারণ গাছটা অনেক বেশি বড় আর উঁচু হয়ে যাওয়াতে কেউ গাছে উঠতে চায় না, মানে আমরা পেরে দেওয়ার মতো মানুষ পাচ্ছি না। তারপর আমাদের একটা প্রতিবেশী ছোট বোন আছে যে গাছে ওঠার জন্য এক্সপার্ট। ওকে রিকোয়েস্ট করলাম গাছে ওঠার জন্য, আমড়া পেরে দেওয়ার জন্য। দেন ও রাজি হয়েছে। ও না সব গাছই উঠতে পারে, একদম সব গাছ বলতে সব গাছই উঠতে পারে। ও একদম উপরে উঠে আমড়া পাড়তেছিল আর আমি নিচ থেকে ভিডিও করছি আর আমড়া টোকাচ্ছিলাম। একটা সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে আমড়াগুলো উপর থেকে পড়া মাত্র একদম ফেটে যাচ্ছিল, কারণ নিচে যেহেতু পাকা করা, সো একদম পড়া মাত্র সব আমড়া ফেটে যাচ্ছিল। আমড়াগুলো যখন ছড়িয়ে ছিটিয়ে ছিল তখন মনে হয়েছে অল্প কয়েকটা, বাট সবগুলো যখন একসাথে করা হয়েছে তখন দেখলাম যে অনেক আমড়া। সো আজকে আর পারবো না, আর যেহেতু এগুলো ফেটে যাচ্ছে সো একসাথে সব আমড়া পারলে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আজকে আর বেশি পারা হয় নাই।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে।
এদিকে আম্মু রান্না শুরু করে দিয়েছে, আর আজকে আমরা বাহিরে রান্না করতেছি কারণ অনেক বেশি গরম, ঘরের মধ্যে রান্না করলে খুব গরম লাগে, বাহিরে রান্না করলে খোলামেলা পরিবেশে একটু ঠান্ডা লাগে। সো আমরা আজকে বাহিরে রান্না করতেছি। আম্মু আজকে ইলিশ মাছ রান্না করবে কাঁচকলা দিয়ে। সো প্রথমে আম্মু ইলিশ মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে নিচ্ছে, তারপর কেটে নেবে। ইলিশ মাছটা হচ্ছে এমন এক মাছ যেটা সবার পছন্দ। আমার মনে হয় না যে এমন কেউ আছে যার ইলিশ মাছ পছন্দ না। আমার তো অনেক পছন্দ সেই ছোটবেলা থেকে, কিন্তু ইলিশ মাছের তরকারি থেকে ইলিশ মাছ ভাজাটা আমার অনেক বেশি পছন্দ। যদি গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা প্লাস সেই ভাজার তেল, মানে মাছ ভাজার তেল, সাথে একটা পোড়ামরিচ হয়, তাহলে আমার আর কিছু লাগে না। এই খাবারটা আমার এত এত বেশি পছন্দের। আমি এই খাবারটা হচ্ছে মানে যত দিবে আমি ততই খাইতে পারবো, এরকম একটা ব্যাপার।
আজকে আম্মু কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করবে। আর আমার মনে হয় ইলিশ মাছটা যে কোনো তরকারি দিয়ে খুব ভালো লাগে, যেমন কলা, ডাঁটা, আলু, তারপর হচ্ছে কচু, লাউ, যে কোনো তরকারি দিয়ে। আচ্ছা, এর মধ্যে আপনাদের কাছে কোন তরকারিটা দিয়ে ইলিশ মাছ রান্না করলে বেশি ভালো লাগে একটু কমেন্টস করেন দেখি। এখন আম্মু মাছ রান্না করবে। প্রথমে পেঁয়াজ দিয়ে দিল, তারপর আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে দিয়েছে, কারণ তেলটা যাতে চারিদিকে ছড়িয়ে নেওয়া যায়। এখন দিয়ে দিবে হলুদ আর মরিচ একসাথে। তারপর মশলাটা ভালোভাবে কষাবে। মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাছের টুকরাগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছে আম্মু। তারপর হচ্ছে মাছটা কষাবে।
স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। স্বপ্ন মধুর
বেশ অনেকটা সময় নিয়ে আম্মু মাছটা কষায়। তারপর হচ্ছে এখানে আম্মু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেয়। আম্মু প্রথমে অনেকখানি পানি দিয়ে দেয়, তো আমি ভাবলাম যে পানিটা বেশি হয়ে গিয়েছে। আম্মুকে জিজ্ঞেস করছি যে আম্মু এত পানি কেন দিয়েছো, পানি তো বেশি হয়ে যাবে। আম্মু বলল যে পানি ঠিকই আছে, এখানে হচ্ছে কলা দেবে, আর এই কলাটা সিদ্ধ হওয়ার জন্য পানি দরকার। আর এই পানিটা মানে এত ঝোল হচ্ছে একদম লাস্ট পর্যন্ত থাকবে না, অনেকটা শুকিয়ে যাবে। আম্মু যখন রান্না করে আমি আম্মুর সবকিছু খুব ভালোভাবে খেয়াল করি, কখন কি দিতেছে, কখন কি করতেছে। আর আম্মুকে অনেক কিছু জিজ্ঞেস করি, এটা কিভাবে, এটা কিভাবে করছো, কেন দিছো, কারণ আমি চাই আমার রান্নাটা একদম আম্মুর মতো হোক। কিন্তু যখনই আমি রান্না করি সেটা আর আম্মুর মতো হয় না। আসলে মায়েদের রান্না যতই নকল করার চেষ্টা করি সেটা কখনোই হুবহু মায়েদের মতো হবে না। এদিকে কলা সেদ্ধ হয়ে গিয়েছে, আর কলা সেদ্ধ হতে হতে ঝোল অনেক কমে এসেছে। এখন আম্মু একটা মশলা ইউজ করবে যেটা আমরা ঘরে বানিয়ে থাকি, আর এই মশলাটা আমাদের মুন্সিগঞ্জের মানুষরাই বেশি খায়। সেটার নাম হচ্ছে শাক বাটা। এই শাক বাটা দেওয়ার ফলে তরকারি ঝোলটা অনেক ঘন হয় আর এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই বলে শুনি যে মাটির চুলা রান্না করলে নাকি ওই খাবারটা বেশি মজা হয়, বাট আমার কাছে মনে হয় মজা করে রান্না করলে, যে কোনো জায়গায় রান্না করলেই সেটা মজা হয়, সেটা মাটির চুলা হোক বা গ্যাসের চুলা হোক। এদিকে আম্মু মুরগির জন্য কিছুটা ধান রোদে দিচ্ছে যাতে এই ধানগুলা নষ্ট হয়ে না যায়। আর তারপর হচ্ছে আম্মু ধানগুলা ঘাটতেছিল। অনেকদিন পর এভাবে ধান ঘাটা দেখলাম, আগে এরকম আমিও করতাম, বাট এখন তো এগুলা দেখা যায় না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, thank you.